ক্লাস 9 তোমাদের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার 3 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো বাংলা বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের। আজ আমরা 4 নম্বর স্কুল বাংলা বিষয়ের কমপ্লিট করবো। আমার চ্যানেলে এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। একের দাগে দেখো, ঠিক উত্তর নির্বাচন করো। কী দিয়ে আছে? ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা গেল? ইলিয়াসের বড় ছেলে মারা গেল কিন্তু মারামারিতে পড়ে মারা গেল। ক্ষয় উত্তরটা হবে মারামারিতে পড়ে মারা গেল। দুইটা দেখো, মোহাম্মদ শাহর বাড়িতে ইলিয়াস কাজ করত কিসের মতো? ভাড়াটে মজুরের মতো। গয়েরটা হবে। তিনেরটা, শকুন্তলাকে কোন মুনি অভিশাপ দিয়েছিলেন? এটা হবে ঘ, দুর্বাসা মুনি, মানে ঋষি দুর্বাসা। চারের, ধীবর কোন মাছের পেট থেকে আংটি পেয়েছিল? এটা হবে রুই মাছের পেট থেকে। ঘ, ঘ হবে উত্তর রুই মাছ। 5, ধীবর মহারাজ প্রদত্ত পরিতোষিকের অর্ধেক দিয়েছিল, এটা ফুলের দাম হিসাবে। গ, এটা কি হবে? গয়েরটা। 6 দেখো, ঈশানে উড়িল মেঘ সঘন চিকুর, ঈশান কোণ? এটা হবে খ, উত্তর পূর্ব কোণকে কিন্তু ঈশান কোণ বলা হয়। এরপরে চলে আসো সাতের দাগের, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটিতে কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? এটা হবে চণ্ডীমঙ্গল। খ, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থের অন্তর্গত। খয়েরটা হবে। একের 8, প্রতিবার দাঁড়ের নিক্ষেপে কবি কি শোনেন? এটা হবে সমুদ্রের গর্জন। ক। একের 9, তাড়িত ব্যঞ্জনধ্বনি হলো, তাড়িত ব্যঞ্জনধ্বনি কোনটা হবে? খ, ডয় শূন্য র আর ঢয় শূন্য র। দেখো আমি একটু বলে দিই এখানটাতে তাড়িত ব্যঞ্জনধ্বনিটা, তাড়িত ব্যঞ্জনধ্বনি বা তাড়নজাত ব্যঞ্জনধ্বনি দুটোই কিন্তু একই। যেসব ধ্বনি উচ্চারণকালে কোনো উচ্চারক একটি উচ্চারণ স্থানে দ্রুতভাবে সংকুচিত হয় সেগুলোকে তাড়িত বা তাড়নজাত ব্যঞ্জনধ্বনি বলা হয়। ওকে, বাংলা ভাষায় ডয় শূন্য র আর ঢয় শূন্য র বর্ণের উচ্চারণ রীতি তাড়িত ব্যঞ্জন রীতি। এখানে ডয় শূন্য র আর ঢয় শূন্য রকে তাড়িত ব্যঞ্জনধ্বনি কেন বলবো? কারণ ধ্বনি দুটি উচ্চারণকালে জিভের অগ্রভাগ উল্টে দিয়ে দন্তমূলে আঘাত করে, তাই একে তাড়নজাত বা তাড়িত ব্যঞ্জনধ্বনি বলে। ওকে, তোমরা কিন্তু পারলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবারে চলে আসো একের 10, বারাণসী থেকে বেনারস, এটা কিসের উদাহরণ? এটা হচ্ছে ধ্বনি বিপর্যাসের উদাহরণ। বারাণসী দন্তের দীর্ঘ ছিল, এখানে বেনারস দীর্ঘ দেখো চলে গেছে, তাহলে কী হবে এটা? ধ্বনি বিপর্যাসের, গয়েরটা হচ্ছে ধ্বনি বিপর্যাসের উদাহরণ হবে। এবারে চলে আসো দুইয়ের দাগের একেরটা। দুইয়ের দাগে দেখো কি দিচ্ছে, বীর হনুমান চণ্ডীর আদেশ পেয়ে কি করেছিলেন? এটা হবে কি দেখো, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান কলিঙ্গবাসীদের মঠ ও অট্টালিকা ভেঙে খান খান করে দিয়েছিলেন। তাহলে দেবী চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান কী করেছিল? মঠ ও অট্টালিকা ভেঙে খান খান করে দিয়েছিল কলিঙ্গবাসীদের। ওকে, এরপর কী আছে দেখো, কি নিয়ে কবি সপ্তসিন্ধু পাড়ি দিতে চান? পারে কি নিয়ে কবি সপ্তসিন্ধু পারে পাড়ি দিতে চান? এইটা হবে, এই লাইনটা এসছে কিন্তু নোঙর কবি থেকে, নোঙর কবি থেকে লাইনটি নেওয়া হয়েছে। তরি ভরা পণ্য নিয়ে কবি সপ্তসিন্ধু পাড়ে পাড়ি দিতে চান। তাহলে কি নিয়ে? তরি ভরা পণ্য নিয়ে কবি সপ্তসিন্ধু পাড়ে পাড়ি দিতে চান। না পাই দেখি তো কেহ কেহ কি দেখতে পায় না, এটাও কিন্তু তোমাদের হচ্ছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে নেওয়া হয়েছে। এখানে কি দেখতে পায় না? এখানে হচ্ছে রবির কিরণ দেখতে পায় না। এখানে কি দেখতে পায় না? রবির কিরণ দেখতে পায় না। এতটাই পরিমাণে আকাশ মেঘলা হয়েছিল এবং ঝড় উঠেছিল, ধুলো চারদিকে ভর্তি হয়ে গেছিলো যে কেউ কারো নিজের অঙ্গ দেখতে পাচ্ছিল না এবং রবির কিরণও দেখতে পাচ্ছিল না। চারেরটা, সুকুমারের জিভ শুকিয়ে যাচ্ছিল কেন? এটা দেখো কীভাবে, লজ্জায় ও আত্মগ্লানিতে সুকুমারের জিভ শুকিয়ে যাচ্ছিল। এটা দাম গল্প থেকে নেওয়া হয়েছে। দেখো, লজ্জায় ও আত্মগ্লানিতে সুকুমারের জিভ কিন্তু শুকিয়ে যাচ্ছিল। 2-এর 5 দেখো, পড়ে আনন্দে আমার চোখে জল এলো, চোখে জল আসার কারণ কি? এটা দেখো, এটা হচ্ছে দাম গল্প থেকে লাইনটি গৃহীত হয়েছে। চোখে জল আসার কারণ হচ্ছে কি, পত্রিকার মাস্টার মশাইকে নিয়ে তারই এক ছাত্র গল্প লিখেছেন। মানে পত্রিকার কি লিখেছে, মাস্টারমশাইকে নিয়ে তারই একটা ছাত্র গল্প লিখেছেন। এটা কিন্তু যখন মাস্টারমশাই পড়েছে তখন কিন্তু তার চোখে জল এসেছিল। ওকে, এরপর এটা চলে আসো, আংটিটা রাজার খুব প্রিয় ছিল, এ কথা জানুকের মনে হয়েছিল কেন? কারণ দেখো, ধীবর বৃত্তান্ত নাটক থেকে নেওয়া হয়েছে, ধীবর বৃত্তান্ত নাটক থেকে নেওয়া হয়েছে। আংটিটি ফিরে পেয়ে রাজা ধীবরকে প্রচুর পরিমাণ অর্থ পরিতোষক হিসেবে দেওয়াই জানুকের মনে এমন হয়েছিল। ওকে, এবার দেখো প্লুতস্বর কি উদাহরণ দাও। প্লুতস্বর কি? কান্নার সময় বা গানের সময় বা দূর হতে কাউকে ডাকার সময় কোনো স্বরধ্বনিকে টেনে টেনে উচ্চারণ করা হয়, তখন ওই স্বরকে প্লুতস্বর বলে। যেমন উদাহরণ দিদি, দূরে কাউকে ডাকছো, তখন কী বলে ডাকো, যে রাম একটু দাঁড়া। তো যখন দূরে ডাকা হচ্ছে তখন টেনে রামের টান দেওয়া হচ্ছে, এই যে টান দেওয়া হচ্ছে, যে স্বরধ্বনির টান দেওয়া হচ্ছে তাকে আমরা কী বলবো? প্লুতস্বর বলবো। এবারে চলে আসো, মধ্যস্বরগম অন্য কী কী নামে পরিচিত? দেখো মধ্যস্বরগম দুটো নামে পরিচিত, একটা হচ্ছে বিপ্রকর্ষ, একটা স্বরভক্তি। মধ্যস্বরগম কিন্তু আরও দুটো নাম আছে, একটা বিপ্রকর্ষ, একটা স্বরভক্তি।
দুই নম্বরটা দেখো, শতনাসিকী ভবন এর উদাহরণসহ সংজ্ঞা দাও। এটা দেখো কী হবে, নাসিক্যধ্বনির প্রভাব ছাড়াই স্বরধ্বনি অনুনাসিক হয়ে গেলে তাকে শতনাসিক্য ভবন বলে। নাসিক্যধ্বনির প্রভাব ছাড়াই স্বরধ্বনি অনুনাসিক হয়ে গেলে তাকে শতনাসিকীভবন বলে। উদাহরণ হচ্ছে পেচক থেকে হবে পেঁচা। এরপরে দেখো সমীভবন কত প্রকার কি কি, সমীভবন কত প্রকার ও কি কি। দেখো সমীভবন হচ্ছে তিন প্রকার। দেখো সমীভবন তিন প্রকার, একটা প্রগত সমীভবন, একটা পরাগত সমীভবন, একটা অনন্য সমীভবন। ওকে, এবার চলে আসছে আমরা পরের পৃষ্ঠাতে। তিনি দেখো তো কী দিয়েছে, চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, অষ্টগজরাজের নাম লেখো, এর ফলে কলিঙ্গ দেশে ঘটা বিপর্যয় সম্পর্কে লেখো। এখানে দেখো মধ্যযুগীয় বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তী তার কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। এখানে অষ্টগজরাজ অর্থাৎ আটটি হাতি, এরা হলো ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদণ্ড, সার্বভৌম ও সুপ্রতীক। ওকে, কলিঙ্গ দেশের ঘন কালো মেঘ আকাশ ঢেকে যায়। প্রবল মেঘ গর্জনে প্রজারা চিন্তিত হয়ে পড়ে। বৃষ্টি এতটাই তীব্র হয় যে মনে করেন আটটি দিকের পাহারাদার আটটি হাতি তাদের শুঁড়ের সাহায্যে চার মেঘে জল দিচ্ছে। ফলে সেদেশে বন্যায় ভেসে গিয়ে জলমগ্ন হয়ে পড়ে এবং প্রজারা আতঙ্কিত হয়ে কলিঙ্গ দেশ ছেড়ে পালাতে শুরু করে। ওকে, এরপরের প্রশ্নটা দেখো কি দিয়েছে, নোঙর কবিতায় কবি জীবনের অপূর্ণতার বেদনা কীভাবে প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। এটা কি লিখবে দেখো, পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছানোর উদ্দেশ্য কবি আজীবনের সঞ্চয় তথা বাণিজ্য তরী নিয়ে পাড়ি দিতে চেয়েছিলেন দূর সিন্ধু পারে। সাংসারিক সামাজিক মানুষ হিসেবে কবি নানারূপ কাজের মায়া মমতার বন্ধনে বাঁধা, অথচ তার কবিসত্তা সুদূরের পিয়াসী। সমস্ত বন্ধন ছিন্ন করে তিনি চলে যেতে চান কল্পিত গন্তব্যে। কবির প্রত্যাশা জাগতিক ও প্রতিবন্ধকতাকে এড়িয়ে যেতে পারে না। যে আশা পূর্ণ হবে না কখনোই, তার জন্য অবিরাম চেষ্টা চালিয়ে যান জীবনভর। অবশেষে বন্ধন মুক্তির ব্যর্থতায় বিষণ্ণ অসহায় হয়ে পড়েন। ওকে, তাহলে আমাদের মোটামুটি 3 পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। এবং বড় প্রশ্নগুলো যেগুলো চরিত্র বা যেগুলো আরও বড় প্রশ্ন উত্তর প্রশ্ন হবে এবং ভাব সম্প্রসারণ, এতগুলো করার দরকার নেই। আমরা ইম্পর্টেন্ট কিছু দিয়ে রাখবো, এরকম ভিডিওতে আলোচনা করে দেবো, তোমরা কিন্তু সেইগুলোই দেখে যাবে। ওকে।